হ্যালো বন্ধুরা, Riyan Sona Sucharita ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। তোমরা কেমন আছো বন্ধুরা? আমি তো বেশ ভালো আছি। তো আজকে আর একটা video নিয়ে তোমাদের সামনে চলে এসেছি বন্ধুরা। জয় মা লক্ষ্মী। হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী ধন ঐশ্বর্যের দেবী হলেন লক্ষ্মী দেবী। লক্ষ্মী দেবীর কৃপা ছাড়া অর্থনৈতিক উন্নতি সম্ভব না। এই পূজা পাঠ করেন প্রতিদিন মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়ার জন্য। সুখ শান্তি ও অর্থের কামনা করা দেবী লক্ষ্মীর কৃপা ছাড়া অসম্ভব। যেখানে লক্ষ্মী দেবী বাস করেন সেখানে সর্বদা মুখ সমৃদ্ধি থাকে। কথিত আছে, লক্ষ্মী দেবী যে স্থান ত্যাগ করেন সেখানে শুধু অন্ধকার এবং হতাশা দেখা যায়। এমন বিশ্বাস আছে, যেখানে দেবী লক্ষ্মী আগমন ঘটে সেখানে অনেক রকম শুভ লক্ষণ দেখা যায়। দেবী লক্ষ্মী বাড়িতে আসার আগে কি কি লক্ষণ দেখা যায় তা জানতে পারবেন এই ভিডিওতে। আসুন তা জেনে নেওয়া যাক। দেবী লক্ষ্মী বাড়িতে আসার প্রথম লক্ষণ হলো মৌচাক। বাড়ির যে কোনো জায়গায় যদি মৌমাছি এসে মৌচাক বাঁধে তবে তার বাড়িতে সব ধরনের আর্থিক উন্নতি ও সুযোগ সুবিধা পাওয়া যাবে, খেয়াল করে দেখবেন। সেই সঙ্গে সেই বাড়িতে মা লক্ষ্মী আগমন ঘটবে এবং কিছুদিন পর থেকে সেই বাড়িতে আর্থিক উন্নতি হতে চলেছে। তাই আপনার বাড়িতে যদি কোথাও মৌমাছি চাক বাসা করে তাহলে বুঝবেন মা লক্ষ্মী আপনার বাড়িতে আসছে, ইঙ্গিত দিচ্ছে। আসুন জেনে নেই দ্বিতীয় লক্ষণটি। দ্বিতীয় লক্ষণ সম্পর্কে আমরা একটু জেনে নেব। দেবী লক্ষ্মীর আগমনের দ্বিতীয় লক্ষণ হলো বাড়িতে পাখির বাসা তৈরি করা। জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী পায়রা ছাড়া যদি অন্য কোনো পাখি আপনার বাড়িতে বাসা তৈরি করে বা ডিম পাড়ে তাহলে এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আগামী সময়ে আপনার আয়ের নতুন উৎস খুলতে চলেছে। তাই যে কোনো পাখি যদি আপনার বাড়িতে বাসা বানায় আর ডিম দেয় আর বাচ্চা হয় তবে ভাববেন দেবী লক্ষ্মী বাড়িতে আসছে এবং আপনার খারাপ সময় শেষ হতে চলেছে। বন্ধুরা, আপনি যদি আপনার বাড়ির বেডরুমের ভিতরে তিনটি টিকটিকি একসাথে দেখতে পান তাহলে এটিকে সবচেয়ে বড় লক্ষণ হিসাবে ধরা হয়। এর অর্থ মা লক্ষ্মী খুব শীঘ্রই আপনার বাড়িতে প্রবেশ করতে চলেছে। দেবী লক্ষ্মীর আগমনের পরবর্তী লক্ষণ হলো স্বপ্নে বৃষ্টি হতে দেখা। আপনি যদি স্বপ্নে বৃষ্টি দেখতে পান তার মানে হলো শীঘ্রই দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার ওপর বর্ষণ হতে চলেছে এবং মা লক্ষ্মী আপনার আর্থিক অবস্থার উন্নতি করতে চলেছে। স্বপ্নে বৃষ্টি হতে দেখা মানে আপনার জীবনের পরবর্তী ও সমস্যাগুলি শীঘ্রই চলে যাবে, এটাই বিশ্বাস করা হয়। যদি আপনি স্বপ্নে শঙ্খের আওয়াজ শুনেন তবে বুঝবেন মাতা লক্ষ্মী আপনার উপর সদয় হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ব্রহ্ম মুহূর্তে স্বপ্নে শঙ্খের ধ্বনি শোনা দেবী লক্ষ্মীর আগমনের লক্ষণ। বন্ধুরা, এর পরের লক্ষণ হলো স্বপ্নে লাল রঙের শাড়ি পরতে দেখা। যদি কোনো মহিলা নিজেকে লাল রঙের শাড়ি পরতে দেখেন তবে বুঝবেন শীঘ্রই দেবী লক্ষ্মীর আশীর্বাদে জীবনে অনেক সুখের পাশাপাশি ধন সম্পদ বৃদ্ধি হতে চলেছে। তাছাড়া স্বপ্নে সাদা হাতি দেখাও খুব শুভ বলে মনে করা হয়। স্বপ্নে কোনো স্থানে সাদা হাতি দেখা গেলে এ সেই স্থানে ধন সম্পদও সমাহিত থাকে। এটি হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনাও তৈরি করে। এমন পরিস্থিতিতে আপনি যদি স্বপ্নে লাল শাড়ি পরতে বা সাদা হাতি দেখতে পারেন তবে এটিও দেবী লক্ষ্মীর আশীর্বাদে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সংকেত। আপনি যদি বাড়ির থেকে বের হন, খুব ভোরে বাড়ি থেকে বের হন আর বাড়ির বাইরে বা পাড়ায় কোনো অবিবাহিত মেয়েকে ঝাড়ু দিতে দেখেন, এটি দেবী লক্ষ্মীর আগমনের একটি শুভ লক্ষণ বলে মনে করা হয়। বন্ধুরা, ঝাড়ুকে দেবী লক্ষ্মীর খুব প্রিয়, কারণ দেবী লক্ষ্মী পরিষ্কার জায়গায় বিরাজমান হন। এমন পরিস্থিতিতে সকালে কাজে যাওয়ার আগে যদি ঝাড়ু দিতে দেখেন তবে মা লক্ষ্মীর আগমনের লক্ষণ। এরকম দেখলে বুঝবেন মা লক্ষ্মী খুব শীঘ্রই আপনার ওপর আশীর্বাদ বর্ষণ করবেন। এখন জেনে নেওয়া যাক, আপনি যদি এই লক্ষণগুলির কোনোটিও দেখতে পান তবে আপনার কি করা উচিত। স্বপ্নে বা বাস্তবে আমি যেই লক্ষণগুলির কথা বললাম সেই লক্ষণগুলি যদি আপনারা দেখেন, সবার প্রথমে আপনি আমিষ খাওয়া ত্যাগ করে নিরামিষ খাবার গ্রহণ করুন, অন্যথায় দেবী লক্ষ্মী দেবী আপনার বাড়িতে এলেও ফিরে যাবেন। তাছাড়া বাড়িতে কোনো মা, বোন, স্ত্রী বা কুমারী মেয়েকে অপমান করবেন না। সকল নারীর সম্মানের সাথে আচরণ করুন। বোন বা নারীদের অপমান করলে মনে রাখবেন এই ধরনের বাড়িতে লক্ষ্মী দেবী থাকে না। যদি আপনার বাড়িতে অবিবাহিত মেয়ে থাকে তবে তার খাবার সময় তাকে এমন কোনো কাজ করতে বলবেন না যেন তাকে উঠে যেতে হয়। এই ধরনের কাজের প্রতি আপনাদের বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। তো বন্ধুরা, ভিডিওটি আমার আপাতত এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, আমাকে এতটা সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ, টাটা, বাই বাই।